হাং দিচ্ছি ইতিহাস ব্রেক করা দামে আপনার হচ্ছে অনলি লাখ টাকার নিচে কিন্তু 97 জোড়া RTR 88,000।
আপডেট মডেল।
Fi SP Shine এটা হচ্ছে 1,38,000 টাকা। আর নাম্বার করা, হ্যাঁ 24-এ 14,000 টাকা।
ওকে, নাম্বার করা 24, এটাও নাম্বার করা না?
হ্যাঁ এটা নাম্বার করা সিবিএস।
সিবিএস।
জোড়া বাইক হচ্ছে 1,13,000, থ্রিলার 13 21 ভাইয়া।
মডেল পাইছে কত ভাই এটা? 21-এর।
জি না ভাই, টাফ হয়ে যায়।
10 করা যায়? 13,
13 না 14 ভাই।
14, 12 করা যায় মনে হয়,
হ্যাঁ না ভাইয়া, আমি একটা একটু কথা বলি ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আসলে ভাই আপনার সাথে পারা যায় না।
বলেন। আচ্ছা,
হ্যাঁ ভাই, হৃদয় ভাই দর্শক আপনাদের জন্য যথেষ্ট চেষ্টা করে রিজনেবল প্রাইসে বাইক দেওয়ার। উনি যখন ভাইয়া যখন ভিডিও করে চেষ্টা করে ওনার মন থেকে যেন কাস্টমার নিতে পারে। এ দুটা জোড়া বাইক FZ 1,30,000, Avenger 1,30,000, 50,000 টাকা, 17,000 টাকা, ট্রিগার 95,000 টাকা, হোন্ডা লিভো 1,03,000 টাকা, 78,000 টাকা, এটা 65,000 টাকা, আর 67,000 টাকা, 1,75,000 টাকা, 70,000 টাকা, 82,000 টাকা, 70,000 টাকা।
তো যাই হোক,
লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা 14 নম্বর সেক্টর 21 নম্বর রোড 15 নম্বর হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে bikewala.
আর এই সুন্দর আমরা যোগাযোগ করলে ইনশাআল্লাহ দিয়ে দিবে। হ্যাঁ, ওকে, আমি আর কিছু বলবো না, জান।
জি ঠিক আছে ভাইয়া।
ওকে, দিবেন কত শুনি?
এটা ভাইয়া দিব 75,000-এ।
কত মডেল বললেন?
এটা 22-এর মডেল ভাইয়া।
22-এর।
জি
22-এর 110 ড্রিম 75।
75 ভাইয়া।
না একটু কমন লাগে মনে হইতেছে ভাই।
একটু কমাই দিব।
এটা গাড়িটা যদি বলে একটা কোনো কাজ নাই বলা যাবে গ্যারান্টি সহকারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক টাকা নেই, একদম গ্যারান্টি সহকারে ভাইয়া।
ওকে, আচ্ছা, দামটা যেহেতু 75 দিছেন 22-এর, আমি একটু হাত দিয়ে, কত হাত দিলে আপনি খুশি করেন?
জি আচ্ছা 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 যান, আপনার জন্য 2,000 টাকা সম্মান করবো, 73,000 ভাইয়া।
কত? না, 72 করেন, আসলে 2,000 টাকা সম্মানই করে দিন, পারবেন?
আচ্ছা ঠিক আছে, 72। জি জি ইনশাল্লাহ ভাই। হ্যাঁ পারবো।
তার মানে 70,000 আজকে পারা যাচ্ছে 22-এর ড্রিম 110।
জি
ওকে, চলো যাবো আমরা আজকে 125। কি অবস্থা ভাই?
হ্যাঁ, এটা ভালো কন্ডিশন ভাইয়া।
আচ্ছা,
এটা হচ্ছে 16 মডেল, 10 বছরের কাগজ।
এটা 16 মডেল, 10 বছরের 58,000 ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে বলেন?
হ্যাঁ 58,000 টাকা। জি হ্যাঁ 58 ভাইয়া, 1,000 টাকা কমাই দেবো ভাই।
58 ফিক্সড। 1000 টাকা ভাই, আমি তো আমার তো 1000 টাকা পোষায় না, ফিক্সড বলছেন, তারপর আসলে 55 করে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, জি 55।
55, তারপর আসলে সম্মানী করা যাবে কিনা?
হ্যাঁ না ভাইয়া, তারপরে সম্মানই করা যাবে না।
পারলে করে দিন।
আচ্ছা এরপরে হচ্ছে 18 মডেলের, 18 মডেলের আপনার হচ্ছে মেট্রো প্লাস, 10 বছরের কাগজ, হ্যাঁ স্মার্ট কার্ড, মালিকানা বদলি সম্ভব, মালিকানা বদলি সম্ভব।
ওকে, মেট্রো প্লাস। ওকে ওকে, 10 বছর স্মার্ট কার্ড, মালিকানা সম্ভব না?
হ্যাঁ প্রত্যেকটা বাইকে আমাদের মালিকানা বদলি সম্ভব।
ওকে, মানে প্রত্যেকটা বাইকে মালিকানা ট্রান্সফার নাম ট্রান্সফার পসিবল।
জি জি এটা ভাইয়া হচ্ছে 10 বছরের কাগজ কিন্তু 72,000 টাকা ভাইয়া।
দিবেন কত এটা? এটা 10 বছর হয়ে গেছে, ফিক্সড ফাইনাল 69 যান, আসলে সম্মানই করবেন।
70 করবো ভাই। আচ্ছা যান 69। ঠিক আছে ভাইয়া। ওকে ভার্সন 1টা ভাইয়া একদম 10 বছরের কাগজ, 15 মডেল ভাইয়া।
কোনটা দেখাই দিটা কি অবস্থা? 10 বছরের কাগজ, 15 মডেল, এটাও কি ডুয়েল পিকআপ?
হ্যাঁ 15 মডেল ভাইয়া। হ্যাঁ এটা ডুয়াল পিকআপ ভাইয়া।
ওকে, এটা দিচ্ছেন কত ভাই? এটা
এইটা ডুয়াল পিকআপ, হ্যাঁ ডুয়াল পিকআপ আপনার হচ্ছে এটা দিচ্ছি ভাইয়া 75,000-এ।
75,000 ফিক্সড ফাইনাল 75।
জি 75ই ভাইয়া। হ্যাঁ ভাই এটা সার্ভিস করায় দিব, যদি কোনো প্রবলেম থাকে আমি সেগুলো দেখে দিব।
আমি চাচ্ছিলাম একটু হাত দেওয়ার জন্য। আচ্ছা, মানে আপনার এখানে তো সার্ভিসিং গ্যারান্টি আছে না ভাই?
হ্যাঁ সার্ভিসিং গ্যারান্টি আছে।
কয় মাসে দিচ্ছেন?
3 মান্থ।
3 মান্থ, 3 মাসের সার্ভিসিং গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
বাইরের শোরুমের সাথে কিন্তু সার্ভিসিং আছে না?
জি জি।
ওকে ভাই একটু কমাই দেন, হাত দিলাম।
আচ্ছা জান 1000 টাকা সম্মান করবো ভাই।
আচ্ছা আরেকটা হাজার টাকা দেন।
আরেকটা, আচ্ছা ঠিক আছে দিলাম ভাই।
ও 73,000-এ 15-এর লাস্ট মডেল ডুয়েল পিকআপের একটা ভার্সন 1 তো আছে, বাহিরে কিন্তু একটা আছে আপনাদের জন্য।
আচ্ছা জি।
ওকে সিবি টিগারটা কি অবস্থা ভাই?
টিকারটা ভাইয়া এটা হচ্ছে আপনার 10 বছরের কাগজ, ডাবল ডিস্ক, হ্যাঁ 16 মডেল।
10 বছর ডাবল ডিস্কের না, 16 মডেল,
হ্যাঁ এটা হচ্ছে ভাইয়া 85,000 টাকা।
85,000 ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
হ্যাঁ 80,000 টাকা রাখতে পারবো ভাইয়া, ডাবল ডিস্ক ভাইয়া।
এটা সিঙ্গেল না ডাবল ভাই? ডাবল ডিস্কের না?
হ্যাঁ ডাবল ডিস্ক।
যান ডাবল ডিস্কের যেহেতু আর 2,000 টাকা ছাড় দিয়ে দিই, যান 78 করা যায়?
78, আচ্ছা যান দিলাম।
ওকে যাক ভালো লাগছে, দিয়ে দিচ্ছেন। চলো যাবো আমরা এই যে Discover 100 না?
Discover 100, জি এটা ভাইয়া 16 মডেল, 10 বছরের কাগজ।
ওকে মডেল কি ভাই, মডেল কত পাইছি? 16 মডেল, 10 বছরের কাছে বলা যায় ভাই এটাতে নিয়ে এক টাকারও কাজ করা লাগবে না, নিবার চালাবে
হ্যাঁ হ্যাঁ এটা ভাই বাই অ্যান্ড রাইট কন্ডিশনই আছে।
বাইরের ডেকোরেশন।
জি এটা দিতেছি ভাইয়া 65,000 টাকায়।
আচ্ছা দিচ্ছেন কত ভাই বলুন? 65।
জি
একটু মনে কমানো লাগে ভাই।
আচ্ছা কমান, কত কমাবো বলেন?
আচ্ছা আপনি কত পারবেন লাস্ট এটা আমি শুনি?
আচ্ছা যান 62,000 টাকা ভাই।
62।
জি
আপনার লাস্ট যেটা বলছেন ওইটাই আমি মানে নিলাম, শুধু 2,000 টাকা আসলে সম্মানই করবেন, 60 করে দিন আসলে।
আচ্ছা ঠিক আছে করবো। জি তারপরে CG 125, এই বাইকটা ভাইয়া digital name plate smart card আছে।
ওকে CG 125 ডিজিটাল নেম প্লেট show আছে।
হ্যাঁ এটা আসলে বিক্রি করার চিন্তা ভাবনা নাই, রেস্টোর করা হয়েছে ভাইয়া, টোটালি একদম খুবই ভালো অবস্থায় আছে একদম।
আচ্ছা আচ্ছা, মানে দেখে বুঝাইতেছে
হ্যাঁ সাউন্ড একদম গনা যায়, এটা হ্যাঁ গনা যায়, হ্যাঁ একদম রয়্যাল এনফিল্ডের মতো দুপ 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 সাউন্ড, খুবই ভালো অবস্থা আছে।
সাউন্ড গণা যায়। ওকে ও রে ভাই দেখে পুরাই একদম ব্র্যান্ড নিউ কালেকশন দেখা যায়, ব্যাগ পুরো সব নিউ লাগানো আছে।
হ্যাঁ কার্বোরেটরটাও নতুন, সবকিছু জি জাপান এটা ভাইয়া।
দিবেন কত বলেন তো শুনি?
এটা ভাইয়া আমি চাচ্ছি ভাইয়া 60,000 টাকা, কারণ হচ্ছে এটা ভাই অনেক খরচ করা হয়েছে।
অনেক টাকা খরচ করে দেখে যাচ্ছি, বোঝা একদম ফিক্সড কত রাখা যাবে?
হ্যাঁ খরচ করা হয়েছে। জি জি এটা কিছুটা সম্মান করবো ভাই, যারা আসলে এক হাতে চালানো হয়েছে ভাইয়া, মানে এক মুরব্বী এক হাতে চালিয়েছে উনি।
এক হাতে না? তাহলে ভাই আমি একটু হাত দিলাম ভাই।
জি জি বলেন।
আচ্ছা আপনি কত পারবেন লাস্ট?
আমি 60,000 বলছি ভাইয়া।
60,000।
জি আচ্ছা যান দিলাম।
আচ্ছা 58 পারা যায়? 57?
না ভাইয়া 57 পারা যায় না, না না 58,000 টাকা ভাই।
57 পারা যায় না? আসলে একটা হাজার সম্মানই করে দেন।
আচ্ছা ঠিক আছে সম্মান করবো।
হ্যাঁ ওকে চলো যাবো যারা একদম ব্র্যান্ড নিউ দেখতেছে 25-এর।
জি একদম নতুন বাইক ভাইয়া, 25-এর বাইক, এক মাস হয়েছে। জি এক মাস রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া, বয়স।
ও মাই গড, মাত্র 1 মাস বয়স।
জি জি
ওকে 1 মাস মাত্র হয়েছে। আর গাড়িটা দেখলে কিন্তু আমার কাছে 1 মাস মনে হইতেছে না, মানে মনে হইতেছে শোরুম থেকে ধরে নিয়ে আসছে।
জি জি
কি অবস্থা ভাই গাড়িটার?
এটা তো নতুন বাইক ভাই।
চলছে মনে হয় একদমই টোটালি চলে নাই না, কম না?
হ্যাঁ কম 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 একদম কম চলা হয়েছে।
দিবেন কত আজকে এটা ভাই?
75,000 টাকা ভাই।
মার্কেট প্রাইস কত এটা?
মার্কেট প্রাইস সম্ভবত 1,02,000 টাকা ভাই, রেজিস্ট্রেশন ফি 15,000।
1,02,000। আচ্ছা রেজিস্ট্রেশন করা আছে ভাই, সবকিছু বাচ্চা দিয়ে একটু কমাই দেন না
হ্যাঁ জি জি আচ্ছা 72,000 ভাইয়া, 70 করলে একটু ভাইয়া টাফ হয়ে যায়।
ভাই, 70 করে আর কিছু করেন না থাক, তারপরে যায় কষ্ট হলে দিয়ে দেন জান আজকে।
আচ্ছা যান 71,000 ভাই।
71 বুঝছি, 70 পারবেন আসলে হয়ে যাবে।
জি 71। আচ্ছা এইটা ভাইয়া হচ্ছে 22-এর মডেল, 9,000 সামথিং রান করছে এবং অথেন্টিক মাইলেজ, আপনার হচ্ছে 2 ইয়ার্স এর পেপার 26 সাল পর্যন্ত।
এটা কি অবস্থা ভাই? 22-এর না? ওকে এটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
হ্যাঁ এটা ব্র্যান্ড নিউ করে 25 ইয়ার্স অ্যানিভার্সারি এডিশনটা।
ওকে একদম আপডেটটা দিবেন কত ভাই এটা?
হ্যাঁ এটা 85,000 টাকা ভাইয়া, ফিক্সড ভাইয়া 2,000 টাকা কম রাখবো, এটা চাপাচাপি করেন না ভাই।
ফিক্সড ফিক্সড আচ্ছা আরেকটা হাজার টাকা দেন, তত 82।
আচ্ছা যান, ঠিক আছে, 82,000 টাকা।
ওকে, আসলে সম্মানই করে নিন।
এরপরে হচ্ছে ভাইয়া এইচ পাওয়ার আপনার লনসিন CR3 23-এর মডেল ভাইয়া।
লঞ্চিন CR3। ওকে, 23 এটা না অন টেস্ট অবস্থা আছে।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা আছে। জি, এটা 75,000 টাকা ভাইয়া।
দিচ্ছেন কত ভাই এটা? এটা চায়না বাইক তো ভাই না?
ভাই এটা প্রায় মার্কেট প্রাইস কত? প্রায় 2 লাখ টাকা।
2 লাখ টাকা। হ্যাঁ, এটা স্পোর্টস বাইক, এটা তো 165 সিসি, আমি জানি।
হ্যাঁ জি, হ্যাঁ 165।
এই বাইকটা মানে এই চায়নার ভিতরে যেটা বলি, এটা কিন্তু খুবই চাহিদা আছে, এটা নেগেটিভ ভার্সনটা ভাই।
হ্যাঁ চাহিদা আছে, এটা লুক ভালো, ইঞ্জিন।
লুকও ভালো, সবই ভালো, একটু কমাই দিলে আমার কাছে আরো ভালো লাগতো ভাই।
হ্যাঁ আচ্ছা, কত কমাবো বলেন?
বরাবর 70 করা যায় কিনা?
আচ্ছা যান, দিলাম 70-এ।
আসলে সম্মানই করবেন কিনা?
না ভাই, আর সম্মানই করতে পারবো না।
সম্মানই করা যায় না। আচ্ছা, এই যে V3 ABS টা কি অবস্থা ভাই এটা?
V3 এটা হচ্ছে 21-এর মডেল ভাইয়া।
21-এর মডেল।
হ্যাঁ, ফার্স্ট ওনারের নামে রয়েছে, এক হাতে চালানো হয়েছে, আর আপনার হচ্ছে 10 বছরের কাগজ।
ওকে, আচ্ছা, এটা 10 বছর হয়ে গেছে।
হ্যাঁ, এইটা ভাইয়া দিব 80,000 টাকা ভাইয়া ফিক্সড।
এটা দিবেন কত ভাই শুনি? ফিক্সড
আচ্ছা 78,000 টাকা ভাইয়া এটা।
78 না 75-এ করেন, আসলে সম্মানই করেন।
আচ্ছা ঠিক আছে, 75। এটা কিন্তু ভাইয়া দেখেন দুইটা চাবি আছে।
দুই দুইটা চাবি আছে না?
হ্যাঁ দুইটা চাবি আছে।
75-এ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এটা হচ্ছে 21-এ মডেল না?
হ্যাঁ 21 মডেল, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ, পেপারসের দাম আছে 30,000।
জি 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 জি।
75 আসলে সম্মানটা করে দেবেন কিন্তু। চলো যাবো পালসার। পালসারের কি অবস্থা ভাই?
পালসারটা ভাই একদম মানে একটা ভালো প্রাইসে দিব, 13 মডেল, একদম ফিক্স, কমাইতে পারবেন না ভাই এটা।
কত দিবেন? 13 মডেল। ওকে যান, আপনার কত?
68,000 টাকা ভাইয়া।
68 ফিক্সড এন্ড ফাইনাল।
হ্যাঁ ফি 68 ভাইয়া, কমানো যাবে না।
68, 65 করা যাবে না?
না না না, পসিবল না।
আচ্ছা 1000 টাকা 67।
আচ্ছা ঠিক আছে স্যার, ওকে।
ওকে, মেট্রো প্লাসটা কি অবস্থা ভাই?
মেট্রো প্লাসটা ভাইয়া এটা হচ্ছে 10 বছরের কাগজ, রেড কালার।
আচ্ছা,
এটা আপনার দিতে পারবো ফিক্সড বলে দিব, ফিক্সড ভাইয়া 65,000 টাকা।
ফিক্সড বলে দেন যান। জি 65 সম্মানী করা যাবে আসলে?
হ্যাঁ আচ্ছা কিছুটা অনার করবো ভাই।
বেশিটা 1000 তো করা যাবেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে করবো ভাই।
ওকে, এটা কি অবস্থা?
হাংটা দিব ভাই একটা একদম চমৎকার প্রাইজে, 18 মডেল, ডাবল ডিস্ক।
কত মডেল ভাই এটা? 18 ডাবল ডিস্ক না?
জি 78,000 টাকা ভাইয়া।
18 মডেল, 78 না 75 ভাই, 75।
আর 75?
হ্যাঁ 75।
আচ্ছা ঠিক আছে 75 যান।
ওকে, লিবু আপডেটটা পাইয়া গেছি, তাও হচ্ছে সিবিএস 22 মডেল না?
জি জি, সিবিএস 22 মডেল। হ্যাঁ এইটা ভাইয়া আমি দিব 1,08,000 টাকা ভাইয়া।
এটা দিবেন কত ভাই এটা? এটা চলছে কত ভাই? খুবই অল্প নাকি?
চলছে ভাইয়া একটু দেখতে হবে। আমরা আসলে টেম্পার করি না, কিন্তু দেখে দেখে বলি 11,000।
ওকে, মিটারটা একটু দেখে 11,000 সামথিং।
হ্যাঁ 11,000 সামথিং।
ওকে, ফিক্সড ফাইনাল রাখবেন কত বলেন?
এটা ভাই 1,05,000 রাখতে পারবো।
1,05,000। আর কম সম্ভব না?
না ভাইয়া এক করা যায় ভাই, সিবিএস পাওয়া যায়।
বরাবর এক করা যায় না? না পাওয়া যায় না, পাইছি যেহেতু আজকে যেজন বললাম যে 3,000।
আচ্ছা 1,03,000 টাকা করবো ভাইয়া। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা 1,000 টাকা আসলে তারপরেও করে। টিকারটা কি অবস্থা ভাই?
টিকারটা ভাইয়া 19, লাস্ট মডেল, লাস্ট মডেল।
লাস্ট মডেলের না?
হ্যাঁ
টিকার কিন্তু আরেকটা ছিল রেড কালার, এটা দিবেন কত?
হ্যাঁ রেড কালার। এটা ভাইয়া 98,000 টাকা।
এটা লাস্ট মডেল অনুযায়ী দামটা একটু হাই হয়ে গেছে না?
ভাইয়া 98,000 টাকা লাস্ট মডেল হিসাবে তো বেশি হয় না।
বেশি হয় না না? আচ্ছা 98 না 95 করা যায়?
আচ্ছা যান 95 দিলাম, সম্মান করবো না, ঠিক আছে।
আসলে সম্মানই করা যাবে কিনা? ওকে করে দেন। চলো যাবো আজকে আইটিআরটা আমরা অনেক,
RTR এটা ভাইয়া হচ্ছে 23। হ্যাঁ লাস্ট মডেল।
এটা একদম লাস্ট মডেল 23টা 2B দিচ্ছেন কত ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ টুবি এটা দিব ভাইয়া 1,15,000 টাকা।
1,10,000 করা যায় কিনা দেখেন তো ভাই, পারা যায় না?
10-এ পারা যায় না ভাই, 12 করে দিলাম জান।
বুঝছি 10 পারবেন বুঝছি।
না ভাইয়া টাফ হয়ে যাবে, টাফ হয়ে যাবে।
আচ্ছা 12ই রইলো আপনার কথাই রাখলো, কিন্তু আসলে আমার অডিয়েন্সকে আমি যেটা বলছি এটা করে দিতে হবে।
এটা কমায় দেবে।
আচ্ছা এটাও তো কমাই দিবেন।
আচ্ছা ঠিক আছে দিলাম। এটা হচ্ছে 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
19-এর, ওকে, 20-এর স্টেশন না,
এটা আপনার ফার্স্ট ওনারের নামে রয়েছে, ট্যাক্স টোকেন আপডেট আছে। হ্যাঁ হ্যাঁ, এটা দিব ভাইয়া 90,000 টাকা, ফিক্স না, কিছুটা কমায় দিব না।
এটাও টেক্সট আপডেট ফিক্সড। আমি চাচ্ছি 90 নিচে দেওয়ার জন্য, 88 না 85 করা যায় কিনা?
আচ্ছা 88,000 টাকা ভাইয়া, 85-তে ভাইয়া থাকে না কিছু।
থাকে না না? আচ্ছা 86, 1000 টাকা দিই, 1000 হয় না, 86।
হ্যাঁ 87 করলাম জান, না 1000 টাকা ভাইয়া থাকে না। আচ্ছা ঠিক আছে দিলাম জান।
হ্যাঁ ওকে।
হ্যাঁ
4Bটা কি অবস্থা ভাই?
4Bটা ভাইয়া খুব ভালো অবস্থায় আছে।
সিঙ্গেল না ডাবল?
হ্যাঁ এটা ডাবল ইস ভাইয়া, মডেল ভাইয়া পাইছে 20।
ডাবল। মডেল পাইছি কত? 20 না?
হ্যাঁ এটা দিব ভাইয়া 1,20,000 টাকা ভাইয়া,
দিচ্ছেন কত ভাই এটা? 1,20,000 ফিক্সড এন্ড ফাইনাল লাগবে কত বলুন?
1,18,000 ভাইয়া, সীমিত
15 করা যায় কিনা? 15 হইলে আমি আর কিছু বলবো না আপনাদের, সীমিত না?
সীমিত লাভ হয় ভাই। 16 ভাইয়া, 16, হ্যাঁ 1,16,000।
16, ওকে যান যান। ওকে, হাংটার কি অবস্থা ভাই?
হাংটা ভাইয়া 22 মডেল, ওয়ান টেস্ট। হ্যাঁ এটার প্রাইস হচ্ছে, এটাও ভালো একটা প্রাইসে দিব, এটা 1 লাখ টাকা ভাইয়া।
22 মডেল ওয়ান টেস্ট না? কত দিবেন? 1 লাখ টাকা।
হ্যাঁ
আজকে ইতিহাস রেকর্ড করবো, আপডেট মডেলের হাং লাখ টাকার নিচে দিবেন কত শুনি?
লাখ টাকা 98,000 দেন।
95 দিতে পারলে আমি বলবো যেটা কারাকারি থাকবে।
না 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 ভাইয়া টাফ হয়ে যাবে ভাই, না।
96, 97 তাহলে যান।
আচ্ছা 97 ঠিক আছে।
ওকে, 97-তে ব্ল্যাক কালারের আপডেট হাং যদি কোথাও পেয়ে থাকেন কমেন্টস করে জানাবেন কোথায় পাইছেন, আর এ পাবেন কিনা দ্বিতীয়টা যায় না, এক পিস আছে।
হ্যাঁ হ্যাঁ B3 ভাইয়া এটা হচ্ছে 19 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
চলো B3 কি অবস্থা ভাই এটার?
হ্যাঁ এটা দিব আপনার 1,52,000 টাকা।
19 মডেল বিশেষ স্টেশন, 1,52,000।
জি
ভাই 50-এর নিচে দেওয়া যায় না?
50-এর নিচে, আচ্ছা 48 ভাইয়া।
ওকে, 48-এ B3, তাও হচ্ছে আপনার ABS কিন্তু।
হ্যাঁ এইটা ভাইয়া আপনার খুব ভালো একটা প্রাইসে দিবে, 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
চলো B2 black colour, কি অবস্থা এটার? 18 মডেল, সিঙ্গেল ডিস্ক, দিবেন কত শুনি আজকে এটা?
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক। এটা ভাইয়া 1,35,000 টাকা।
1,35,000।
জি হ্যাঁ সামনে টাকাটা একটু দুর্বল আছে ভাইয়া, 30 32 ভাইয়া।
ভাই সামনের চাকাটা দুর্বল কিন্তু, তাহলে 1,30,000 করে দেওয়া যায় না দেখেন তো? 32 বুঝছি, আসলেও আটকাবে না, দিয়ে দিয়ে না।
হ্যাঁ আচ্ছা কিছুটা সম্মান করবো না। হ্যাঁ
ওকে, এই যে অ্যাভেঞ্জার্সটা কি অবস্থা ভাই?
জি অ্যাভেঞ্জারটা হচ্ছে 18 মডেল ভাইয়া।
18 মডেল না?
হ্যাঁ 18 মডেল, এটা হচ্ছে উত্তরা বিআরটির নাম্বার, ফার্স্ট ওনারের নামে রয়েছে ভাইয়া।
ওকে, ফার্স্ট ওনার নাম্বার না?
জি এটা 1,35,000 টাকা ভাইয়া।
এটা দিবেন কত ভাই শুনি? 1,35,000।
হ্যাঁ
ভাই এটা কত দিছি ভাই?
এটা দিচ্ছি 32 30।
32, 30 বলে দিছিলাম, লাস্ট হয়ে যাবে। আচ্ছা জোড়া জোড়া 30 করে দেওয়া যায়?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা জোড়া 1,30,000।
ওকে, ভার্সন 2 নিবেন নাকি অ্যাভেঞ্জার্স নিবেন?
আচ্ছা
যেটা নিবেন দুইটাই কমফোর্টেবল শীর্ষে আছে।
জি
ওকে, এই যে চলে যাবো আমরা থ্রিলার FIBS,
thriller ভাইয়া, থ্রিলারটাও ভালো প্রাইসে দিব ভাইয়া।
এটাও ভালো প্রাইসে দিবেন? দেখি আজকে কত দিবেন শুনি।
হ্যাঁ এটাও ভালো প্রাইসে দিব।
মডেল পাইছি কত?
এটা মডেল পাইছে ভাই 21।
21-এর
হ্যাঁ 1,15,000 টাকা ভাইয়া।
1,15,000 অনলি।
জি হ্যাঁ FIABS ভাইয়া 1 লাখ, হ্যাঁ 21 ভাইয়া।
ওকে, FIBS, তাও নাম্বার ফুল কমপ্লিট করা। থ্রিলার মডেল পাইছি কত ভাই এটা? 21-এর 10 করা যায়?
জি না ভাই টাফ হয়ে যায়, 13 না 14 ভাই।
13, 14, 12 করা যায় মনে হয়
হ্যাঁ না ভাইয়া আমি একটা একটু কথা বলি ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আসলে ভাই আপনার সাথে পারা যায় না।
বলেন। আচ্ছা,
হ্যাঁ ভাই হৃদয় ভাই দর্শক আপনাদের জন্য যথেষ্ট চেষ্টা করে রিজনেবল প্রাইসে বাইক দেওয়ার। উনি যখন ভাইয়া যখন ভিডিও করে চেষ্টা করে ওনার মন থেকে যেন কাস্টমার নিতে পারে। তো যাই হোক ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন ভাইয়া, ঠিক আছে।
এটা কি ভাই?
ফোর বিটা ভাইয়া ভালো অবস্থায় আছে, এটা একটু স্ক্র্যাচ আছে, ডেন্ট আছে, হ্যাঁ মাঠঘাটে একটু সমস্যা আছে, হ্যাঁ এছাড়া কন্ডিশন ভালো ভাইয়া, হ্যাঁ কন্ডিশন ভালো আছে।
স্কেচ আছে না? মাঠঘাটে যে এখানে দেখা যাচ্ছে টোটালি আউট কন্ডিশন ভালো আছে। দিবেন কত আজকে এটা?
এটা দিব ভাইয়া 1,15,000 টাকা, double disc ভাইয়া, 1,000 টাকা কম দেবো ভাই, 14।
Fixed and final, fixed and final 14, মানে 13 আজকে জোড়া দিলাম, জান জোড়া 13।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যান, 13, এই থ্রিলারও 13, হ্যাঁ 13 যান।
4B নিবেন নাকি FIBS নিবেন? ওকে, এই যে SP Shine 125, কি অবস্থা ভাই?
হ্যাঁ SP Shine, হ্যাঁ এইটা 22-এর মডেল ভাইয়া, হ্যাঁ 22-এর মডেল সিবিএসটা, হ্যাঁ এইটা ভাইয়া 1,18,000 টাকা,
22, এটাও 22 না? সিবিএস দিবেন কত আজকে এটা? আচ্ছা, এসব গাড়ি নিয়ে কিছু বলার থাকে না।
হ্যাঁ জি
1,18,000 আর 22-এর সিবিএস লিভোটা দিছে
1,03,000 টাকা ভাই, হ্যাঁ এটা 15 করলাম ভাই, সীমিত না ভাই, টাফ থাকে না, 14 ভাই, 14।
1,03,000 টাকা। এটা একটু কমাই দেন ভাই, 12 করা যায় না? 13, 14, আচ্ছা ওকে যান, আসলে সম্মানই করেন।
হ্যাঁ আচ্ছা এরপরে এফআই ভাইয়া, এফআইটা ভাইয়া 24-এ কেনা ভাই, হ্যাঁ একদম আপনার 10,000 সামথিং রান করছে, হ্যাঁ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এটা এফআই।
এটা কি এফআইটা কি অবস্থা? 24-এ কিনা না? টোটালি ব্র্যান্ড নিউ আছে। এটা কিন্তু এক পিস আছে আমার মতে, এটা কিন্তু পাওয়া যায় না সচরাচর, দেখাও যায় না সেখানে।
হ্যাঁ এইটা একটা ফিক্সড প্রাইস বলে দিই ভাইয়া, 1,38,000 টাকা,
একদম ফিক্সড চান। মার্কেট প্রাইসে অনেকটা কমে পাচ্ছে, অনেক কমে, মাত্র 1,38,000।
হ্যাঁ অনেক কমে ভাই, 24-এ কেনা গাড়ি, 38 জি, সম্মান করা যায় না ভাই, তারপরে ঠিক আছে আসলে, হ্যাঁ জি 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 ভাই।
সম্মানই করবেন কিনা? আসলে করে দিন, আপনি আপনার জায়গা থেকে করে দিন। ওকে, চলুন।
এরপরে আছে স্কুটারটা ভাইয়া, এটা হচ্ছে 23-এ কিনা হোন্ডা ডিউ, হ্যাঁ হ্যাঁ এটা রান করছে মাত্র 3000 সামথিং, হ্যাঁ সার্ভিস বুক অ্যাভেলেবেল সবকিছু আছে, হ্যাঁ এটা হচ্ছে 1,45,000 টাকা ভাই, ফিক্স না, কিছুটা সম্মান করবো ভাই, হ্যাঁ 40 করা যাবে, জি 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 ইনশাআল্লাহ ভাই।
স্কুটার ডিও 23-এর 3000 সামথিং না? ফিক্সড 40 করা যাবে, আসলে তারপরে সম্মানই করা যাবে। ওকে, চলো যাবো আমরা
আচ্ছা এরপর ছোট বাইক আছে ভাই আমাদের কাছে একটা, আপনার রানার, অনেকে ছোট বাইক চায়, CD80 গাড়ি, হ্যাঁ এটা, হ্যাঁ নাম্বার করা ভাইয়া, নাম্বার ট্যাক্স টোকেন আপডেট, এটা ভাইয়া দিব 50,000 টাকা ভাইয়া।
আর একটা ছোট বাইক সিডিটি না নাম্বার করা, এটা দিবেন কত? এ ভাই ছোট হইলো কেমন, এটা তো বড় কাতারে গেল ভাই।
না না ভাইয়া এটা তো নতুন নতুন ভাইয়া, হ্যাঁ একদম কন্ডিশন ভালো আছে, মডেল 22, হ্যাঁ জি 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 ট্যাক্স টোকেন আপডেট আছে ভাইয়া।
50 না? ব্র্যান্ড নিউ মডেল কত এটা? 22। আচ্ছা, মডেল অনুযায়ী এটা নতুনই আছে, একটু আর একটু কমানো যায় কিনা?
আচ্ছা আসলে সম্মান করবো ভাইয়া, আচ্ছা 1000 টাকা কমে দিবো,
কত করবেন শুনি? না না ভাই, 48, 45, 46, 47।
আচ্ছা 48, না না সম্ভব না ভাই, না না ভাইয়া
আচ্ছা, আসলে সম্মানই করে না। ওকে, যেহেতু আজান দিয়ে দিচ্ছি আমরা শর্টকাটে শেষ করে ফেলি।
জি।
শুরুর লোকেশনটা একটু বলে দেন,
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা 14 নম্বর সেক্টর 21 নম্বর রোড 15 নম্বর হাউস, আমাদের শোরুমের নাম হচ্ছে bikewala.
আর এই সুন্দর আমরা যোগাযোগ করলে ইনশাআল্লাহ দিয়ে দিবে। হ্যাঁ, ওকে, শেষ পর্যন্ত চলেছে ভাই।
জি
ভিডিওটা যারা যারা দেখতে সবাই শেয়ার করলে ডিসকাউন্ট হবে কিনা একটু।
হ্যাঁ শেয়ার করলে যদি স্ক্রিনশট দিয়ে দেখাইতে পারে কিছুটা সম্মান করবো ভাই।
ওকে, তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। সবাইকে নামাজের অগ্রিম দাওয়াত দিয়ে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।